সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর চুরাশি পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট এক আট নং নিয়ে আলোচনা করব। আট নং এ দেওয়া আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। আমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। আটের একে দেওয়া আছে এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ করলে নিচের কোনটি হবে? নিচে চারটি অপশন দেওয়া আছে, ক, খ, গ, ঘ। আমাদের চারটির ভিতরে যেটা হবে সেটা লিখতে হবে। এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ, তাহলে এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ যেখানে আছে সেটাই আমাদের উত্তর হবে। তাহলে টু এক্স প্লাস ফাইভ এটা হবে না, তাহলে টু এক্স এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ মাইনাস ফাইভ, তাহলে উত্তর কি খ, অ্যান্সার খ, টু এক্স মাইনাস ফাইভ। আটের দুই আছে এ এর থ্রি গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? আমাদের ভালোভাবে বুঝতে হবে। এ এর থ্রি গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? এখানে দেওয়া আছে কয়ে দেওয়া আছে three A plus X Y, ক্ষয়ে দেওয়া আছে three X plus A Y, গয়ে দেওয়া আছে A X plus three Y, ঘয়ে দেওয়া আছে A Y plus three X. তাহলে আমাদের কি চেয়েছে? এ এর থ্রি গুণের সাথে এ এর থ্রি গুণ, তার সাথে কি করতে বলেছে? এক্স এর ওয়াই গুণ। এক্স এর ওয়াই গুণ কোথায় আছে আমরা সেটা দেখব। এক্স এর ওয়াই গুণ, এক্স এর এক্স এর ওয়াই গুণ, তাহলে এক্স এর সাথে ওয়াই গুণ, তার সাথে কি যোগ, মাঝখানে যে চিহ্নটা বসবে সেটা কি বসবে? যোগ বসবে। যোগ করলে নিচের কোনটি হবে? তাহলে যেটা অ্যান্সার পেয়েছি সেটা হলো অ্যান্সার ক, থ্রি গুণের সাথে এ যোগ এক্স ওয়াই গুণ। আটের তিনে এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে? এখানে আমাদের বুঝতে হবে এ এবং সি এর গুণফল, এই দুইটা গুণ থাকবে, ইন্টু হিসাবে থাকবে, এবং বি এবং এক্স এটাও ইন্টু হিসাবে থাকবে। এই দুইটার গুণফল, তারপরে যে মাঝখানে যে চিহ্নটা থাকবে সেটা কি হবে? বিয়োগ হবে। এরকম কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে চারটে অপশন আছে, যে কোনো একটা উত্তর হবে। আমরা চারটে পড়ে নেই আগে। কয়ে আছে A into C plus B into X, ক্ষয়ে আছে B into C minus A into X, গয়ে আছে A into C minus B into X, ঘয়ে আছে B into X minus A into C. তাহলে আমরা এখানে আগে দেখি এ এবং সি এর গুণফল, এ এবং সি পাইছি গুণফল, কি বলছে? বিয়োগ। কোথায় বিয়োগ করতে হবে? এ এবং সি এর গুণফল থেকে বি এক্স, বি এক্স বিয়োগ করতে হবে। তাহলে আমার মনে হয় এইটাই অ্যান্সার হবে, এ ইন্টু সি, এর সাথে সি গুণ থেকে বি এক্স, বি এক্স বিয়োগ, তাহলে গ অ্যান্সার এ ইন্টু সি থেকে বি এক্স এর গুণফল থেকে বিয়োগ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।